প্রত্যেকটি মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত নিজের একটি পরিচয়ের জন্য। তাই নিজের একটি আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য কিছুদিন আগে আমি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেসপন্স পাচ্ছি। আমার পেজ গ্লোরাসাতে তোমরা পেয়ে যাবা সকল প্রকার অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। বিজনেসটি বড় করছি ধীরে ধীরে। কোনো কিছু শুরু করার ফার্স্ট স্টেপটি অনেক কঠিন, অনেক বাধা বিপত্তি পেরিয়ে কাজ করতে হয়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা সব সময় আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে। সেই বাধাকে ওভারকাম করেই এগিয়ে যেতে হবে। আমি আমার পড়াশোনাকে ত্যাগ করে এ কাজ করছি তা কিন্তু নয়। স্টাডি এর পাশাপাশি আমি এই বিজনেসটি কন্টিনিউ করছি। সংসার, পড়াশোনা সব মেনটেন করে তবেই কাজ করতে হয়। বলা যতটা সহজ, করা ততটাই কঠিন। তবে কথা একটাই, আমি নারী, আমি সব পারি। একটু বেশি বলে ফেললাম, তাই না? সব না পারলেও অন্তত কিছু তো পারি, এটাই অনেক। ফিনান্সিয়াল প্রবলেমের কারণে আমি কাজটি শুরু করেছি তা কিন্তু নয়। ছোটবেলা থেকেই সাজগোজের উপর আমার আলাদা টান ছিল, সেখান থেকেই আমার এখানে আসা। আমাদের বাবা মা বা স্বামী কি করে সেটার থেকে আমরা নিজে কি করি সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা কিছু গুণ রয়েছে, আমাদের সেটি খুঁজে বের করে কাজে লাগাতে হবে। লোকে কি বলবে বা চক্ষু লজ্জার ভয়ে পিছিয়ে পড়া চলবে না। অনেকের ক্ষেত্রে এমন হয় ফ্যামিলি সাপোর্ট করে না বা হাজবেন্ড পাশে থাকে না, কিন্তু আমার ক্ষেত্রে আমার হাজবেন্ড আমাকে পুরোপুরি সাপোর্ট দিয়েছে। আমি যদি কখনো হতাশ হয়ে যাই, সে সব সময় আমাকে অনুপ্রেরণা দিয়েছে, আমাকে অনেক স্ট্রং করেছে। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।